Hello viewers, welcome back to my channel. আবার আজ নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি কাঞ্চন ফুল, এটা হলুদ কাঞ্চন। কাঞ্চন ফুলের চারটি ভ্যারাইটি হয়, তার মধ্যে এটা একটি বেশ জনপ্রিয়, বেশ একটু অন্যরকম দেখতে, হলুদ, ভেতরে আবার একটুখানি খয়েরি রঙের টিপের মতো আছে। দেখুন খুব সুন্দর দেখতে হয়, দারুণ দেখতে। এক মাস আগে আমি আমার চ্যানেলে এই কাঞ্চন ফুলের পরিচর্যা দেখিয়েছিলাম। যারা দেখেননি অবশ্যই আপনারা ডেসক্রিপশানে দেয়া লিঙ্ক থেকে দেখে নেবেন। দেখুন কত ফুল এসেছে, কত কুঁড়ি এসেছে, ফুল ফুটছে, আগে থেকেই ফুল ফুটছে। আমি সময় পাইনি এই এর ভিডিও করতে, আজকে করছি, দেখে নিন। এর আগেও অনেক ফুল ফুটেছিল, ঝরে গেছে। আর মাঝে মাঝেই আমার ছাদ বাগানে হনুমানের আক্রমণ হয়। কিছু হনুমান আছে এই গাছ এর পাতা খেয়ে নেয়, গাছ ভেঙে দেয়। সেই হনুমানের আক্রমণ উপেক্ষা করেও কিন্তু প্রচুর ফুল ফুটছে আমার এই হলুদ কাঞ্চন গাছে। আমি তো এর আগের ভিডিওতে তো বলেছিলাম আপনাদের সব কিছুই নতুন বাগানিদের জন্য, তবুও আমি এই ভিডিওতে আরেকবার বলে দিচ্ছি, যখন গাছ প্রতিস্থাপন করবেন তার যে মাটি, আপনারা আজ একটা অন্যভাবে মাটি বলছি, আপনারা সিক্সটি পারসেন্ট যে কোনো গার্ডেন সয়েল নেবেন। আপনাদের যদি এঁটেল মাটি থাকে অসুবিধা নেই, সিক্সটি পারসেন্ট গার্ডেন সয়েল নেবেন, টোয়েন্টি পারসেন্ট নেবেন হচ্ছে কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন ভালো, না পেলে পুরনো যে কাউডাং কম্পোস্ট, গোবর সার। টেন পারসেন্ট নেবেন সিলভার স্যান্ড, যেটা হচ্ছে নদীর সাদা বালি, আর টেন পারসেন্ট নেবেন কোকোপিট। এই সাথে আপনারা এক মুঠো নিম খোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ লেদার মিল, এগুলো একসঙ্গে মিশিয়ে আপনারা একটা মাটি প্রস্তুত করতে পারেন। আর কলার খোসার ডাস্ট যদি থাকে তাহলে মিশিয়ে নিতে পারেন, না হলে আপনারা এক চামচ যে লাল পটাশ, সেই পটাশ মিশিয়ে নেবেন। এই গাছ কি হয়, পটাশিয়াম পছন্দ করে খুব, জবা গাছের মতো এই হলুদ কাঞ্চন গাছ।
পটাশিয়াম পছন্দ করে, সেই জন্য আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কলার খোসা ভিজে যে জল লিকুইড করে, তারপরে পেঁয়াজের খোসার জল, এগুলো ব্যবহার করতে বলেছিলাম আমি। পটাশিয়াম খুব ভালোবাসে এরা, এটা দিতেই হবে এদের। তাই এইভাবে মাটিটা আপনারা করতে পারেন। আসলে কি বলুন তো, ময়েশ্চার পছন্দ করে ঠিকই, কিন্তু টবের মাটিতে তো জল যেন জমে না থাকে। ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হওয়া জরুরি। ড্রেনেজ সিস্টেম দিয়ে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। জল আমরা দেবো ঠিকই, কিন্তু দেখে বুঝে দেবো, কেন জল আপনাকে কেউ শিখিয়ে দেবে না, আপনাকেই দিতে দিতে আপনার অভিজ্ঞতা জন্মাবে। তা এইভাবে মাটিটা নতুন বাগানিরা করুন। আর ফুল সানলাইট ভালোবাসে ঠিকই, যাদের বাড়িতে বেশি রোদ আসে না তাদের ইচ্ছায় হলুদ কাঞ্চন করা, চিন্তার কারণ নেই, অল্প রোদেও করতে পারেন, ফুল হবে। আর জল তো বলেই দিলাম, আর খাবার তো বলেছিলাম যদিও, তবু আর একবার বলে দিচ্ছি নতুনদের জন্য, যারা ব্যালেন্স এনপিকে দেওয়া পছন্দ করেন, এনপিকে উনিশ উনিশ উনিশ, এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, এগুলো যারা পছন্দ করেন, পনেরো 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 যারা পছন্দ করেন তারা এক চামচ করে নিয়ে আগের দিন মাটি ভিজিয়ে রাখবেন, দিয়ে মাটিতে ছড়িয়ে দেবেন। এটা আপনারা মাসে দুবার করে ব্যবহার করতে পারেন। দিয়ে জল দিয়ে আগের দিনটা ভিজিয়ে রাখবেন মাটিটা, তারপরে আপনারা মাটিটাকে খুঁড়ে আপনারা এই খাবার দিয়ে দিতে পারেন। আর একভাবেও খাবার তৈরি করতে পারেন, যে সর্ষের গুঁড়ো খোল, সেই গুঁড়ো খোল এক মুঠো নিলেন, এক মুঠো নিম খোল নিলেন, সাথে নিলেন দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ রক্তসার বা চামড়া সার, আর পটাশ এক চামচ লাল পটাশ, বা আপনারা এর পরিবর্তে যে কলার খোসার ডাস্ট, এগুলো একসঙ্গে নিয়ে আপনারা এটা পনেরো দিন অন্তর দিয়ে দিন, দিয়ে এক মুঠো করে দিয়ে দেবেন। বড় টবের জন্যই বললাম, এই খাবার আপনারা করতে পারেন। এছাড়াও আরেকভাবে আপনারা করতে পারেন, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এক চামচ লাল পটাশ, এই দুটো একসঙ্গে নিয়ে আপনারা মাটিতে ছড়িয়ে দিতে পারেন। বা আর একটা করতে পারেন, ডিএপি, এক চামচ ডিএপি, এক চামচ লাল পটাশ, এই দুটোকে নিয়ে বড় টবের জন্য দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আপনারা সেইখান থেকে হাফ করে আপনারা মাটিতে ছড়িয়ে দিন, এইভাবে করতে পারেন। তা খাবারটা আমি এরমভাবেই বললাম, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করে দেখি কোনটায় কি রেজাল্ট পাওয়া যায়, সেই বুঝে আপনাদের আমি বলি, সব কিছু শেয়ার করি, অনেকভাবেই করা যায়। তা যাই হোক, এইভাবে পরিচর্যা করলে কিন্তু প্রচুর ফুল পাওয়া যায়। দেখুন আজকের এই আপডেট, প্রচুর ফুল ফুটেছে। তাও আমি বললাম যে হনুমানে আক্রমণ করেছিল, তারপরেও যে এত ফুল ফুটেছে, ফুটছে। আর এ বর্ষার আগে থেকে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ফুল দেয় টানা। অতএব এইভাবে পরিচর্যা করলে কিন্তু প্রচুর ফুল পাওয়া যায় এই হলুদ কাঞ্চন ফুলে। চার ধরনের প্রজাতি তো বললাম, তার মধ্যে এই প্রজাতি সত্যি খুব ভালো, দেখতেও দারুণ, খুব সুন্দর দেখতে, একটা ইউনিক ধরনের দেখতে, খুব আমার তো খুব সুন্দর লাগে। পাতার যে চেরা মতো পাতা থাকে তার নিচ থেকে একটা সরু স্টিক বেরোয়, সেখান থেকে দুটি করে ফুল হয়। খুব সুন্দর মজার, বেশ পাতাগুলোও খুব সুন্দর দেখতে, আমার তো খুবই ভালো লাগে। তা আজকে আরও এলাম আপডেট দেওয়ার জন্য, কারণ এক মাস আগে এর পরিচর্যা খাবার দাবার দেখিয়েছিলাম, সেই আপডেটটা কেমন সেই জন্যই নিয়ে এলাম। বেশ কিছু বাগানিরা আমার চ্যানেলের দিকে তাকিয়ে থাকেন যে দাদা এরম পরিচর্যা দেখালো, তারপরে দাদার গাছগুলোর কি অবস্থা, কেমন কি ফুল ফুটছে, দাদা কি আদৌ সত্যি ঠিক মতো যে আদৌ কিছু জানে নাকি শুধু ভিডিওর জন্যই এইভাবে বলে, তা নয়। সেই জন্যই আমার এই আপডেটগুলো দেয়া, যে না আমি শুধুমাত্র ভিডিওর জন্যই বলি না, আমি হাতে ধরেই দেখাই, আর এর ফলাফল কী হবে সেইগুলি আমি তুলে ধরি। আজকেও ঠিক এই কাঞ্চন ফুলের যে হলুদ কাঞ্চন ফুলের যে আপডেট, সেটাই তার প্রমাণ যে দেখুন কত সুন্দর ফুল ফুটছে। আর যেভাবে ফাঙ্গিসাইড আপনারা মাসে দুবার করে স্যাপ স্প্রে করে দেবেন, আর যেভাবে যে রোগর রোগর প্লাস সেগুলো আপনারা মাসে দুবার করে তিরিশ ফোঁটা এক লিটার জলে নিয়ে গুলে স্প্রে করে দেবেন বিকেলবেলা, তাহলে যে অ্যাফিডস, মাইটস এই ধরনের পোকার উপদ্রবগুলো হবে না। এইভাবেই আপনারা পরিচর্যা করুন। ভিডিও আর বড় করছি না, মেন আমার উদ্দেশ্য ছিল এর আপডেট দেখানো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.